হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে একটি video দেব। ভিডিওটা হচ্ছে জিপিএস এর। তো ভিউয়ার্স, জিপিএস এর সম্পূর্ণ ভিডিওটা দিব না, কারণ সম্পূর্ণ video দিতে গেলে অবশ্যই 15 থেকে 20 মিনিট পর্যায়ে চলে যাবে। তো লং video সহজে বুঝবেও না, তো সেক্ষেত্রে এক একটি স্টেপ সিস্টেম করে আমি দেব। তো প্রথমে দেব যে আমরা যখন জাহাজ চালাই তখন কিছু কোর্স মানে ডান থেকে বামে হয়ে গেলে বা কিছু এরর হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ওই পজিশনটা স্কিপ করে নিতে হয়। তো তাহলে আমাদের কোর্সটা সঠিক লাইনে আসে। সে কারণে আমরা ওটা কিভাবে স্কিপ করব সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে এই সুযোগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। প্রতিদিন এরকম video দেওয়া হবে। চলুন দেখে আসি। ভিউয়ার্স, আজকে যে কথাটা বলছিলাম আপনাদেরকে কোর্স স্কিপ করা শেখাবো এবং স্কিপ কাটা শেখাবো, যেটা আনস্কিপ বলে, স্কিপ যেটা করে সেটা আবার কীভাবে কাটতে হয়। তো আমি দুটোটাই শিখিয়ে দিব, কারণ সম্পূর্ণ ভিডিওটা শেখানোর মতো অবশ্যই টাইম হবে না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। কারণ জিপিএসের মেলা পজিশন মানে অনেক সিস্টেম আছে, অনেক ধরনের সেটিং আছে, সবগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, প্রথম দেখাবো আমরা কীভাবে স্কিপ করব। প্রথমে আমরা মেনু থেকেও যেতে পারি, কিন্তু অনেক ঘোরাঘুরি করতে হয়, সে কারণে আমরা সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। যারা GPS-39 যারা চালান অবশ্যই ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, শুরু করি। প্রথমে আমরা গোটুতে যাব, যাওয়ার পর আমরা 3 নম্বরের রুট আলফা ঢুকবো। এই রুট আলফা এসে আমরা ইন্টারে টিপ দিব। টিপ দেওয়ার পর আপনারা যে কোর্সটা চলমান আছে যে রুটের, ওটা ঢুকবেন এডিট করে, কারণ রুট যদি চলমান থাকে, যা যদি চলমান থাকে অবশ্যই এডিটে ঢুকবেন, যে কোনো সময় এডিট ঢুকবেন, ক্যান্সেল করে ঢুকবেন না। এখানে ক্যান্সেল রুট আছে, ওটা দিবেন না কখনোই। ওটা যখন আপনারা রুট স্কিপ করা থাকে বা আপনারা যখন জাহাজ ছাড়েন প্রথম, সেক্ষেত্রে আপনারা রুট ক্লিয়ার করে তারপর ছাড়তে হয়। তো সেক্ষেত্রে আপনারা যখন স্কিপ করবেন সেটা আমি দেখাচ্ছি, ওটা পরে এক সময় দেখিয়ে দিব। তো আপনারা ইজেটে টিপ দিবেন ইন্টারে। তো যাওয়ার পর আপনারা ধরেন এই চাঁদপুরটা একটা আমরা স্কিপ করে দিব। এই ইন্টারে টিপ দেওয়ার পর এখানে আপনার চেঞ্জে আসবে প্রথম, যদি আমি স্কিপে ছিল এখানে স্কিপ আসছে। তো এখানে স্কিপে টিপ দেওয়ার পর এখানে ইন্টারে টিপ দেবেন, টিপ দেওয়ার পর এই ইয়েতে টিপ দেবেন। তো আমাদের এখানে চলমান ছিল, সেখানে ক্রস হয়ে গেছে, তার মানে স্কিপ কমপ্লিট, মানে স্কিপ হয়ে গেছে। তো সেক্ষেত্রে দেখাচ্ছি এখানে আর চাঁদপুরটা নাই। তো সেক্ষেত্রে এটা আবার আনস্কিপ কীভাবে করবেন সেটাও দেখিয়ে দেব। দেখেন আমরা আবার গোটুতে যাব, যাওয়ার পর রুট আলফা ঢুকবো ইন্টার টিপ দিয়ে, তারপর আমরা রুলে ঢুকবো, এডিটে যাব, যাওয়ার পর এখানে এই চাঁদপুরের ট্যাগটা আমরা যাব, যাওয়ার পর ইন্টারে টিপ দেবো এবং এই স্কিপ অফ লেখা আছে, স্কিপ যেটা করছিলাম এটা অফ করে দেবো, এই ইন্টারে টিপ দেবো এবং এই ইয়েস এখানে টিপ দিয়ে ইয়েসের জায়গায় যেয়ে ইন্টারে টিপ দেবো, আমাদের স্কিপটা কেটে গেছে। আবার দেখেন এই চাঁদপুর এসে গেছে। তো ভিউয়ার্স, এরকম করে আপনারা স্কিপ করবেন এবং স্কিপ অফ করবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।